না। ঘটনা সত্য, আমরা কোথাও ঘুরতে যাওয়ার সময় ড্রেস পাই না। কিন্তু কেন পাই না? আলমারি ভর্তি সত্যি সত্যি আমাদের ড্রেস আছে। এইটার আজকে একটা গাণিতিক ব্যাখ্যা আমি আজকে আপনাদের দেব, খুব মনোযোগ দিয়ে শুনবেন, ওকে? আমাদের আলমারির 20% ড্রেস যেগুলো হলো ঝাঁকানাকা মার্কা, ওগুলো কোনো অনুষ্ঠান ছাড়া, মানে বিয়ে বাড়ি ছাড়া পরা যাবে না। কিন্তু কালে ভদ্রে কোনো এক জনমে আমরা বিয়ের দাওয়াত পাবো, তখন ওই ড্রেসগুলো আমরা পরবো, এই জন্য রেখে দিয়েছি। আমাদের আলমারির 35% ড্রেস এখন আর আমাদের হয় না, তারপরেও রেখে দিয়েছি। কারণটা হচ্ছে ওইটা আমাদেরকে মোটিভেশন যোগায় যে আমরা একসময় স্লিম হব, তারপর ওই ড্রেসগুলো আবার পরবো। আলমারির 25% ড্রেস ওগুলো ব্যাকডেটেড, ওগুলো এখন আর ফ্যাশনে চলে না, তারপরে রেখে দিয়েছি। কারণ কি? দুনিয়া গোল, ওই ফ্যাশন আবার ফিরে আসবে, তখন পরবো। আর আলমারির 5% ড্রেস আজ পর্যন্ত আমরা বানাই।